বাড়িতে থাকা নানা রকম জিনিস দিয়ে সুন্দর সুন্দর কুশন বানান। কাঁথার সাহায্যে কুশন বানান অথবা মশারি দিয়েও কুশন বানান অথবা মশারির কভারও করতে পারবেন। এই দেখেন এখানে টাওয়াল দিয়েও কুশন বানাচ্ছি। নানা রকমের কুশন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, কিভাবে আপনারা খুব সহজে কুশন বানাবেন। আসসালামু আলাইকুম, আমি কাশ্মীরা, আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বাড়িতে থাকা সব রকম জিনিস দিয়ে সোফা অথবা বিছানা সাজানোর জন্য এরকম সুন্দর কুশন বানিয়ে ফেলুন। তবে চলুন শুরু করা যাক। প্লিজ পুরো ভিডিওটা জুড়েই পাশে থাকবেন বরাবরের মতন। প্রথমেই দেখাবো একটি গোল কুশন, যেটার জন্য লাগছে এখানে একটি তোয়ালে নিয়েছি। তোয়ালেটা দেখেন এরকম লম্বা সাইজের হলেও চলবে অথবা ছোট হলেও চলবে, একটু বড় সাইজের হলে বেশ সুন্দর বড় হবে। এই দেখেন কোণ থেকে নিয়ে আমি এইভাবে করে পাকিয়ে নিচ্ছি। কিভাবে পাকাচ্ছি আপনারা দেখলেই হয়তো বুঝতে পারছেন, না বললেও আপনারা দেখে বুঝে নিতে পারছেন। এই দেখেন কোণ থেকে ভালো করে পাকিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু আমার গোলটা করতে অনেক সুবিধা হবে। বন্ধুরা, এই ধরনের আপনাদের কোনো ওয়েস্টেজ জিনিস থাকলে এই জিনিসগুলো দিয়ে এইভাবে খুব সুন্দরভাবে ঘর সাজিয়ে ফেলতে পারবেন। দেখেন ভালো করে আমি পাকিয়ে নিয়েছি আর খুব সহজেই কিন্তু গোলটা আপনারা এরকম করে নিতে পারবেন। যত মোটা হবে জিনিসটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগবে। এই দেখেন এইভাবে করে আমি একটু গোলের শেপ দিয়ে দিয়েছি, দিয়ে ঠিক এরকম করে নিয়েছি। এরপরে চলে যাচ্ছি ওড়নার দিকে। বন্ধুরা, অনেক ওড়না এরকমও থাকে সুন্দর দেখতে হলেও কিন্তু আমরা পরতে পারি না অথবা রেখে দিই। এর যে মেটেরিয়ালটা আছে দেখেন একটু সিল্ক টাইপসের, তো সেক্ষেত্রে অনেকেই তো সিল্ক পছন্দ করেন না, রেখে দিই। তো দেখেন এরকম সিল্ক টাইপসের কাপড়গুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়। এখানে একটি আমি সিল্কের সিফনের ওড়না নিয়েছি, ওড়নাটাকে এরকম দুভাগে একটু ভাঁজ করে নিচ্ছি। ওড়নার কালারটা সুন্দর হওয়ার ক্ষেত্রে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এ দেখেন মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি আর ঠিক সেন্টারে আমি এই জিনিসটি রাখবো। এখানে দেখেন একটুখানি মাঝখান থেকে এইভাবে করে একটু গুটিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে, ভাঁজটা খুব সুন্দর আসবে। এরকম করে ভাঁজ দিয়ে দিয়েছি। আর এখন একটি রাবার ব্যান্ডের সাহায্যে গোল্ড যে ভাঁজটি করেছি সেখানেই একটুখানি আমি বেঁধে দিয়েছি। এটা আপনারা ছোট করে বাঁধলেও হবে, তবে আমি প্রথমবার করেছি বলে একটু ভুল হয়ে গিয়েছে। তো দেখেন এইভাবে করে আমি উল্টো দিকে করে নিয়েছি আর পিছন দিকে কিন্তু ওই বার্নটা হয়ে রয়েছে। ঠিক সেন্টারে যে জিনিসটা করেছি ওখানেই কিন্তু আমি গোল যে চাকা আকারে টাওয়ালটা করেছি সেটা রেখে দিয়েছি। আর ঠিক এইভাবে করে সব দিক থেকে গুটিয়ে নিয়ে পিছন দিকে জিনিসটা নিয়ে চলে এসেছি। আর দেখেন যেখানে আমি বার্নটা করেছি সেখান থেকে কিন্তু বার করে দিচ্ছি। সিল্ক বলে কিন্তু জিনিসটা খুব সহজেই হয়ে যাচ্ছে, আপনারা সুতির ওড়না দিয়ে করলে কিন্তু একটু মুশকিল হবে। দেখেন এরকম করে রাবার ব্যান্ডের সাহায্যে বানটা করে দিয়েছি, একটু সুন্দর করে যে ভাঁজগুলি আছে সেটা একটু সাজিয়ে নেবেন। পরবর্তী কুশনের জন্য এখানে আমি একটি মশারি দিয়ে কুশন তৈরি করব। বন্ধুরা, মশারি কিন্তু আমরা এখানে সেখানে রেখে দিই, ভালো করে গোছাতে পারি না, দেখতে খারাপ লাগে। আর বিছানায় রেখে দিলেও কিন্তু খুব একটা ভালো লাগে না দেখতে, সাজটাই অন্যরকম হয়ে যায়, সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি এখানে একটি ওড়না নিয়েছি, নিয়ে ভাঁজ করে মাঝখান থেকে আমি সেন্টারে একদম জিনিসটা রেখে দিয়ে মশারিটা ভালো করে ভাঁজ করে নিয়েছিলাম। নিয়ে দেখেন এইভাবে করে দুপাট করে দিয়েছি। দেখে বুঝতে পেরেছেন, আমার বলার থেকে আপনারা দেখলে বেশি বুঝতে পারবেন। দেখেন এইভাবে করে জাস্ট একটুখানি সামান্যভাবে মুড়িয়ে নিচ্ছি, সেটা কোনো রকম স্পেশালভাবে মোড়াচ্ছি না। এরপরে আসবে একটু সুন্দর করে সাজানোর বিষয়। দেখেন এখানে আমি একটি আরেকটি ওড়না নিয়েছি, যেটা কিন্তু সিল্কেরই, আর এই ওড়নাগুলো কিন্তু আমার লাগেই না। তো দেখেন আমি এইভাবে করে ভাঁজ করে নিয়েছি, মধ্যিখান থেকে কিন্তু আমি ভাগ করে নিয়েছিলাম। নিয়ে দেখেন এই মাঝখানে জিনিসটা রেখে দিয়ে এখন আমি পাট করে নিচ্ছি, দুদিক থেকে এইভাবে করে পাট করলাম। আর যেহেতু উপরের যে পার্টটা আছে সেটা দেখতে একটু সুন্দর মিরর ওয়ার্ক করা আছে, তো সেক্ষেত্রে দেখতে ভালো লাগছে। দেখেন এইভাবে করে আমি মুখটা দিয়ে দিচ্ছি, আর দেখেন দেখতে কত সুন্দর লাগছে। তো জিনিসটা যদি আপনারা করেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমি করছি। এবার দুটি অংশ আমি পিছন দিক থেকে বেঁধে দেবো। বেঁধে দিলে কিন্তু বন্ধুরা এই বাঁধার অংশটা আমি সামনের দিকে রাখবো না, পিছনের অংশটাই সামনের দিকে রাখবো। এটা জাস্ট একটুখানি মশারি কভারের জন্য আর সৌন্দর্য বাড়ানোর জন্য করেছি। চলুন দেখে নিই পরবর্তী কুশন। দেখেন এখানে একটি কাঁথা নিয়েছে। বন্ধুরা, মাঝে মধ্যে কিন্তু আমাদের বালিশের অনেক বেশি প্রয়োজন হয়, যেগুলো থাকে না বা গেস্ট আসলে অনেক প্রয়োজন লাগে, বালিশের অভাব বেশি বোঝা যায়। তো সেক্ষেত্রে এই জিনিসটা আপনারা করে নিতে পারেন। এখানে কাঁথা নিয়েছি আর মাঝখান থেকে আমি ওড়নাটা ভাগ করে নিয়েছি। দেখেন মাঝখান থেকে এই ভাঁজ করে নিয়ে আর একদম মাঝখানে আমি কাঁথাটা রেখে দিয়েছি। এবার দুদিক থেকে আমি ভাঁজ করে নিচ্ছি, এক সাইডে করে নিয়েছি আর পরবর্তী সাইডেও সেম প্রসেসে আমি করে নিয়েছি। এরপরে দেখেন এই সাইডের যে অংশটি আছে সেটা একটুখানি যেমন দেখেন কোন সাইড সেম করে আমি মুড়ছি, দেখেন কেমনভাবে যেমন করে নৌকা বানাই সেরকম মুখ দুটো পেঁচিয়ে দিয়ে এরকম একটু মুখ সুচ করে নিয়ে আমি করে নিচ্ছি। দেখলে আপনারা বুঝতে পারছেন কীভাবে করছি। নিয়ে দেখেন দুটো মুখ একসাথে করে নেব, দেখতে একটু সুন্দর লাগবে। এটা সুতির ওড়না দিয়ে করছি একটু সুন্দর আসার জন্য। আর দেখেন ঠিক এরকম একটি কুশন তৈরি হয়ে গিয়েছে। তো বাড়িতে থাকা জিনিস দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কুশন তৈরি করে ফেলতে পারেন। একটু সাজানোর জন্য এখানে একটি আমি পমপম গার্ডার নিচে নিয়ে আটকে দেব, দেখতে ভালো আসবে। দেখেন কত সুন্দর লাগছে সবকটি কুশন। তো দেখেন বন্ধুরা, কোনো রকম জিনিস কিনতেও লাগেনি বা কুশন আমাদের কিনে সাজাতেও লাগবে না। এরকম বাড়িতে থাকা জিনিস দিয়ে আপনারা খুব সুন্দরভাবে ঘর বাড়ি সব সাজিয়ে ফেলতে পারবেন, সোফাতেও রাখতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।